তো এখানে কি হয়েছে ভাই? এই দোকানটা কি আপনার?
হ্যাঁ, দোকানটা আমার। বেসিক্যালি রাত্রে পাঁচটার সময় আমরা বাসা থেকে ঘুমের মধ্যে ছিলাম। পরে আমার ওয়াইফ বলল যে আসলে নিচে কি যেন শব্দ হচ্ছে, হয়তো সামথিং হ্যাপেন্ড হয়েছে। তা আমি জাগলাম, জাগার পরে আমিও একটু জানার চেষ্টা করলাম, ভাবলাম হয়তো অনেক সময় বাইরে তো চিল্লা চিল্লি হয় এরকম ভাবছিলাম। তো পরে আমি আবার ভাবলাম যে একটু নিচে নামি দেখি কি হয়েছে। এ বলে নামতেই এসে দেখি আমার সামনে দেখি অনেক শপের সামনে পুলিশের গাড়ি এবং অনেক প্রায় আট দশজন পুলিশ এবং দশ বারোটা পুলিশ ভ্যান। শপের দিকে তাকায় দেখি আমার শপের ইয়েটা শাটারটা ভাঙ্গা। তা আমি দৌড়ে কাছে গেলাম, তোরা পুলিশ বাধা দিয়ে বললো যে না, এটা someone is the suspected, is the inside someone. তো এখানে ডগ স্কোয়াড ঢুকছে ভিতরে। তা আমি ওয়েট করলাম, তো বললো পরে আস্তে আস্তে ওয়েট করলাম। ওয়েট করার পরে দেখি যে প্রায় একজন একজন করে দুই প্রায়জন চারজন ডাকাত তারা অ্যারেস্ট করছে। এই তো হ্যাপেন্ড।
তো এটা আপনার কিসের দোকান আসলে?
এটা আসলে এখানে আমি নর্মালি মোবাইল ফোন এর business and computer repair and mobile phone. R inside আরও সব আছে, একটা মানি ট্রান্সফার আছে, আর একটা সলিসিটার অফিস আছে, আর একটা ট্রাভেলস এজেন্সি আছে। তো সবগুলো দোকানই আমি আমি ভিতরে ঢুকছিলাম আপনার তারে অ্যারেস্ট করার পরে। তারপরে এখন মোটামুটি ভিতরে সব দোকানগুলো আসলে ড্যামেজ করছে, ইনক্লুডিং স্টোর রুম।
মানে কয়টা দোকানের ভিতরে?
ভিতরে চারটা দোকান।
চারটা দোকান।
হ্যাঁ,
তো মানে কয়জনকে ধরছে আপনি দেখছেন?
চারজনকে ধরছে, চারজন ডাকাত ধরছে।
চারজনকে ধরছে।
জি।
তো এরা মানে আপনি দেখতে কেমন? মানে এরা আমাদের এশিয়ান না?
না, আমাদের দেশে নয়, একজন কালো আর বাকিগুলো আসলে ওয়েস্টার্ন ইউরোপিয়ান মনে হচ্ছে।
তো আশপাশে আর কেউ আসছিল কিনা এখানে? মানে ওই দোকানগুলোর মালিক আর কেউ আসছে কিনা?
না, আর কেউ আসেনি, কারণ সে সময় তো অ্যাবাউট ফাইভ থার্টি, ভোর ফাইভ থার্টির সময় এরকম লোকজনের চলাচল ছিল না, সবগুলো পুলিশই ছিল আর কি।
তো এখন আসেন। তো আপনি ভিতরে তো ঢুকছেন, মানে সিনারিওটা কি দেখলেন আপনি তখন?
হুম হুম সিনারি অ্যাকচুয়ালি আমার ওখানে চারটা যে যেগুলো দোকান, প্রত্যেকটা দোকানের প্রত্যেকটা ডোরগুলো ভাঙ্গা। তারা অনেক জোরে জোরে মানে লাথি মেরে হোক বা কোনো কিছু দিয়ে হোক সবগুলো ভেঙে ভিতরে ঢুকে ভিতরে সমস্ত কিছু তছনছ করছে। তাদের প্রত্যেকের ঘরে তো ধরেন অফিসে কম্পিউটার থাকে, সবগুলো কম্পিউটারগুলো ড্যামেজ করছে। আর আমার ভিতরে স্টোর রুমে অনেকগুলো কম্পিউটার টম্পিউটার ছিল, সেগুলো তারা নাড়াচাড়া করছে, ভাঙ্গাভঙ্গি করছে, ব্যাগ ট্যাগ যা খুশি করছে।
তো আপনি কি মনে করেন এই যে এত সিকিউর আপনার ছিল, তারপরেও ঢুকে গেল, আপনারা কতটুকু ভয় বা আতঙ্কের মধ্যে আছেন ব্যবসায়ীরা?
হ্যাঁ, না অবশ্যই আতঙ্কিত, কারণ এলাকায় সব আমরাও শুনে আসছি যে প্রায় বিভিন্ন জায়গাতে চুরি ডাকাতি হচ্ছে। আমরাও ইয়া থাকি, বা আমার সিসি ক্যামেরাও ছিল, দুটা সিসি ক্যামেরা আছে, তারা ঢুকে প্রথমে সিসি ক্যামেরাগুলো ভেঙে দিছে। আমি দেখছি কোনো সিসি ক্যামেরা নাই, সবগুলো ভেঙে দিছে। এবং আমরা খুবই আতঙ্ক। এবং আমার পাশে ক্যানন স্ট্রিট রোডে তো অনেকগুলো দোকানও হয়েছে। আমরা জানি না আসলে কি হবে এবং মানুষ কিভাবে বিজনেস করবে এভাবে যদি আতঙ্কের মধ্যে।